আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ফোর্থ ইয়ারের শিক্ষার্থীরা, তোমাদের জন্য মূলত accounting থিওরির একটি ম্যাথ সাজেশন নিয়ে আসলাম। অর্থাৎ শেষ মুহূর্তে যেই ম্যাথগুলো অন্তত তোমাদের দেখে পরীক্ষার হলে যাওয়া উচিত, আজকে আমি তোমাদেরকে সেই ম্যাথগুলো দেখাবো। তার আগে তোমাদেরকে আমি চ্যাপ্টার ওয়াইজ একটা গাইডলাইন দিব, তারপর আমি তোমাদের নিয়ে যাব সে আমাদের ম্যাথের সাজেশনে। এখন তোমরা দেখো যে accounting থিওরির কোন কোন চ্যাপ্টারে ম্যাথ আছে, এখানে একটা তোমরা লিস্ট দেখতে পাচ্ছ এবং গুরুত্ব অনুসারে এখানে আমরা সিরিয়াল করে দিয়েছি যে কোন কোন চ্যাপ্টারের উপর তোমার সবচেয়ে বেশি প্রস্তুতি নিতে হবে। যেমন এক নাম্বার, তারপর দুই নাম্বার, তারপর তিন নাম্বার, তারপর চার নাম্বার, এভাবে তোমরা তোমাদের প্রস্তুতিটা সম্পন্ন করবা। অর্থাৎ এই চ্যাপ্টারগুলোর উপর যে ম্যাথগুলো অনেক বেশি আসে পরীক্ষার হলে, সেগুলোকে আমরা প্রথমে দেখাইছি তোমাদের যে এই চ্যাপ্টারগুলোর উপর ভালো করে প্রস্তুতি নিবা, তাহলেই তোমরা অন্তত তোমাদের প্রস্তুতিটা সম্পন্ন করতে পারবা। যেমন কেউ যদি চারটা চ্যাপ্টার করতে চাও, সে প্রথমে এক দুই তিন চার করবা। কেউ যদি ছয়টা করতে চাও তো এক দুই তিন চার পাঁচ ছয় করবা। কেউ যদি ফুল চ্যাপ্টার করতে চাও সে সবগুলো চ্যাপ্টারই করবা। তার কথা ক্লিয়ার? এই চ্যাপ্টারগুলোর উপর আমাদের অনলাইন কোর্স রয়েছে, তোমরা চাইলে আমাদের সাথে যুক্ত হয়ে অন্তত ন্যূনতম একটা প্রস্তুতি নিয়ে, যাদের একেবারে প্রস্তুতি নেই তারা তাদের কোর্সটা সম্পন্ন করে পরীক্ষার হলে অংশগ্রহণ করতে পারবা ইনশাআল্লাহ। তো আমাদের কোর্স সম্পর্কে জানতে তোমরা WhatsApp এ মেসেজ দিলেই জানতে পারবা। তো চলে আসো এবার আমরা পরের নেক্সট তোমাদের চ্যাপ্টার ওয়াইজ ম্যাথগুলো দেখি। প্রথম চ্যাপ্টার হচ্ছে চ্যাপ্টার সেভেন, আর্নিংস ম্যানেজমেন্ট। এই আর্নিংস ম্যানেজমেন্টের কোন ম্যাথগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং কোন ম্যাথগুলো আমাদের করতে হবে তার একটা লিস্ট আমি তোমাদেরকে এখানে দেখাচ্ছি। এই ম্যাথগুলো আমার কাছে মনে হয়েছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই ম্যাথগুলো যদি তোমরা প্রস্তুতি নিয়ে যেতে পারো তা আশা করি এখান থেকে তোমরা কিছু ম্যাথ কমন পেতে পারো ইনশাল্লাহ। এটা আমার অভিজ্ঞতার আলোকে আমি তোমাদেরকে এই ম্যাথগুলো সিলেক্ট করে দিয়েছি। এগুলো হচ্ছে একেবারে লাস্ট মুভমেন্টে তোমরা রিভিশন দেওয়ার জন্য এই ম্যাথগুলো। এছাড়াও তোমরা অনুসরণ করতে পারো আমাদের যে মডেল টেস্ট আছে, সেই মডেল টেস্টের প্রশ্নগুলো, সেখানেও আমরা চেষ্টা করেছি গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করার জন্য। এখন chapter nine, contingencies and disclosure, এই চ্যাপ্টার থেকে কি কি ম্যাথ আসতে পারে সেই ম্যাথের ম্যাথগুলো এখন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই ম্যাথগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই ম্যাথগুলোর উপর তোমাদের মিনিমাম প্রস্তুতি নিয়ে অবশ্যই যাওয়া দরকার। হ্যাঁ, শুধু এগুলোর উপর ডিপেন্ড করলে চলবে না, তোমাদের যাদের ভালো প্রস্তুতি আছে বা যারা খুব ভালো রেজাল্ট করতে চাও তাদের আরও বই থেকে ম্যাথ প্র্যাকটিস করতে হবে। এগুলো হচ্ছে একেবারে ন্যূনতম প্রস্তুতির জন্য এই ম্যাথগুলো দেওয়া হয়েছে। এখানে তোমরা বেশ কিছু ম্যাথ দেখতে পাচ্ছ আরও, এই ম্যাথগুলো তোমরা দেখবা। তারপর আছে আমাদের chapter ten, fair value measurement. এই ফেয়ার ভ্যালু মেজারমেন্টের কিছু ম্যাথ আছে, এই ম্যাথগুলো খেয়াল করবা সবাই। এই ফেয়ার ভ্যালু মেজারমেন্টের ম্যাথগুলো দেখবা। তারপর আছে আমাদের ক্যাপিটাল স্ট্রাকচার। এই ক্যাপিটাল স্ট্রাকচারটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার accounting থিওরির জন্য। এখানে যে ম্যাথগুলো দেখাচ্ছি আমি, এই ম্যাথগুলো মিনিমাম তোমরা অবশ্যই প্র্যাকটিস করে যাবা। এই ম্যাথগুলো তোমরা প্র্যাকটিস করে যাবা। এখানে যেই টাইপের ম্যাথগুলো আমি দেখাচ্ছি এই ম্যাথগুলোই তোমরা ভালো করে প্র্যাকটিস করে পরীক্ষার হলে যাবা। আশা করি তোমরা পরীক্ষার হলে গিয়ে হতাশ হবে না।
তারপর চ্যাপ্টার তেরো test of uses of accounting information, এই চ্যাপ্টারেরও যে কিছু Math আমি এখানে সিলেক্ট করে দিয়েছি, এই ম্যাথগুলোর উপর দেখবা। গত বছর যারা পরীক্ষা দিয়েছিল তারা অবশ্যই বুঝতে পারছে যে আমাদের এই Math যে লাস্ট মুভমেন্টের সাজেশন থেকে বেশ কয়েকটি Math কমন আসছিল। তোমরা আমাদের গত বছরের সাজেশনটা মিলাই দেখলেই বুঝতে পারবা ইনশাল্লাহ। তো এই ম্যাথগুলোর উপর তোমরা একটু গুরুত্ব দিয়ে প্রস্তুতি নিয়ে যাবা। চোদ্দ নম্বর চ্যাপ্টার ইনটেনজেবল থেকে কি কি ম্যাথগুলো তোমরা দেখবা এখানে দেখানো হচ্ছে। এই যে এক নম্বর এটা ম্যাথটা দেখবা, তারপর এখানে একটা বড় Math আছে এটা দেখবা, তারপর এই যে ম্যাথটা দেখবা, তারপর এই যে প্রেজেন্টেড বিলো এই ম্যাথটাও দেখবা, এখানে ইনটেনজেবল অ্যাসেটের যে ম্যাথটা এই ম্যাথটাও দেখবা, দুই হাজার উনিশ সালে আসছিল। তারপর দুই হাজার চোদ্দো সালে একটা Math আসছে, এই ম্যাথটা একটু দেখে যাবা। আরেকটা Math এখানে দেখানো হচ্ছে, এটা দেখবা। চ্যাপ্টার ফিফটিনে পনেরো পনেরো নম্বর চ্যাপ্টার ভ্যালুয়েশনে কোন কোন ম্যাথগুলো দেখা উচিত, এখানে আমরা কিছু Math তোমাদের দিয়েছি, এই ম্যাথগুলো দেখবা। এর দেখবা হচ্ছে Accounting থিওরির শর্ট নোট, এখান থেকে অবশ্যই তোমাদেরকে শর্ট নোটটা পড়তে হবে। তো কোন শর্ট নোটটা কোন সালে আসছে তার একটা লিস্ট এখানে আমি দিয়ে দিয়েছি। এগুলোর উপর যদি তোমরা ভালো করে প্রস্তুতি নিতে পারো তাহলে আশা করি তোমরা এই শর্ট নোটগুলো খুব সহজে লিখতে পারবা। তো এখানে যদি পার্ট সিতে তুমি একটা শর্ট নোট দিতে পারো তাহলে তোমার চারটা Math দিলেই তোমার ফুল অ্যান্সার হয়ে যাবে। তো শর্ট নোটটা কোনোভাবে মিস করা যাবে না, এটা গুরুত্ব দিয়ে এই শর্ট নোটগুলো তোমরা পড়ে ফেলবা। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, এতক্ষণ ধরে আমাদের গাইডলাইনগুলো শোনার জন্য।